অশিক্ষিত তো, অশিক্ষিত, আনকালচার্ড, আনএডুকেটেড, আর যা যা বিশেষণ সব অনুব্রত সম্বন্ধে সব দেওয়া যায়।
বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কুকথা বলার অভিযোগ উঠেছে অনুব্রতের বিরুদ্ধে। সেই কথোপকথনের রেকর্ডিং ভাইরাল হয়ে গিয়েছে।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
যদিও ওই অডিওর সত্যতা যাচাই করেনি Truee News Bangla. বিতর্ক হতেই শুক্রবার দুপুরে অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলেছিল Trinamool. তারপরই ক্ষমা চেয়ে নেন তৃণমূলের Kesto. ক্ষমা চাওয়ার চিঠিতে Birbhum এর প্রাক্তন জেলা Trinamool সভাপতি লিখেছেন, আমার ওই কথাগুলো বলা উচিত হয়নি, আমি দুঃখিত। তবে অনুব্রতের ক্ষমা প্রার্থনাতেও বিতর্ক থামেনি। এই ঘটনার জন্য কেন অনুব্রতকে গ্রেপ্তার করা হবে না তা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। মিথ্যা অডিওর উপর ভিত্তি করে এসএফআই নেতা কলতান দাশগুপ্তকে জেল খাটিয়েছিল পুলিশ। তা নিয়েও সরব হন এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য।
পশ্চিম মিথ্যা অডিওর উপরে দাঁড়িয়ে কলতান দাশগুপ্তকে জেল খাটিয়ে দিতে পারে সাত দিন দশ দিন, কিন্তু অনুব্রত মণ্ডল এই পরিমাণ অপরাধ, এই পরিমাণ অন্যায়, এই পরিমাণ কি বলবো, এটা তো খিস্তি খেউড় করেছে প্র্যাকটিক্যালি, এবং তার মধ্যে রেপ থ্রেট থেকে শুরু করে সমস্ত রকমের বেআইনি হুমকি আছে। এই লোকের জেলের ভিতরে থাকা উচিত। পশ্চিমবঙ্গের পুলিশ, MamataBanerjee র পুলিশ এতটাই তাদের মেরুদণ্ড ঝুঁকে গেছে যে এটার পরেও তারা স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো মামলা করে অনুব্রত মণ্ডলকে জেলে পড়া উচিত। পুলিশ প্রশাসনের ভিতরে যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা আছেন তাদেরকে বলবো, আমাদের খারাপ লাগছে, আমরা বিরোধী দল, আমাদের খারাপ লাগছে আপনাদের সম্মান যেখানে গিয়ে দাঁড়াচ্ছে। একটা পাতি দুঃখ প্রকাশে ওটা ওদের দলের ব্যাপার, দুঃখ প্রকাশ করলো কি করলো না ওটা রাজনৈতিক দল Trinamool কংগ্রেসের ব্যাপার, তারা শাস্তি দেবে কি দেবে না। কিন্তু সরকার, প্রশাসন, তার তরফ থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যে শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা আছেন তাদের কাছে আবেদন করব, আপনারা উঠে দাঁড়ান, আপনারা কথা বলুন, you speak up. আপনারা প্রশাসনের ভিতরে এই চাপ তৈরি করুন যাতে করে অনুব্রত মণ্ডল তাকে ব্যবস্থার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশ মন্ত্রী বাধ্য হন। ওই একটা কি পুলিশ থানায় হাজিরা দেওয়া না কি বলেছে এইসবের কোনো ব্যাপারই না, সামার জেল হওয়া উচিত, অবিলম্বে জেল হওয়া উচিত।
এই প্রথমবার নয়, অতীতেও পুলিশকে হুমকি দিতে দেখা গিয়েছে অনুব্রতকে। গরু পাচার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল অনুব্রতকে। গত বছর তিনি জেল থেকে ছাড়া পান। তারপর আবারও বিতর্কে জড়ালেন অনুব্রত। আইসিকে কদর্য ভাষায় আক্রমণের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে অনুব্রতের বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতার চারটি ধারায় মামলা দায়ের করা হয়েছে। তার মধ্যে একটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে ডেডলাইন পার হলেও এখনও হাজিরা দেননি Kesto। Kesto প্রসঙ্গে এটাই তৃণমূলের কালচার বলে কটাক্ষ করে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমন রায়চৌধুরী।
কলকাতা শহরের মেট্রোপলিটন বাইপাস বাইপাস অঞ্চলে যেখানে শাসক দলের অফিস আছে, একটু কান পেত এই ভাষাগুলো শুনতে পাবে। ওরা নিজেদের মধ্যে এই ভাষাতেই কথা বলে, সেটা আমরা জানতাম না, এটা ওপেন হয়ে গেল। আর anubrata মণ্ডল এর আগেও আমরা দেখেছি প্রকাশ্য দিবালোকে পুলিশ অফিসারকে হুমকি দিয়েছেন, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, সন্ধ্যে সাতটার মধ্যে গ্রেপ্তার না হলে। এটাই অনুব্রতর কালচার, এটাই Trinamool কংগ্রেসের কালচার। এই কালচার থেকে বাংলার মানুষকে মুক্ত হতে হবে। সেই সঠিক দিক নির্দেশের জন্য জাতীয় কংগ্রেস বাংলায় শুভঙ্কর সরকারের নেতৃত্বে লড়াইটা করছে। এই অনুব্রতদের দ্বারা তৈরি, অনুব্রত, শাহজাহান, জেসিবি, এদের দ্বারা তৈরি হচ্ছে Trinamool কংগ্রেস। আমরা অবাক হইনি, আমরা শুধু ভেবেছিলাম যে পুলিশ ওদের এতটা পদলেহন করে চলে, মানে পারলে ওদের মঞ্চে উঠে পড়ে নীল সাদা উত্তরীয় পরে পুলিশ বসে থাকে। আজকে হয়তো বাংলার পুলিশের বা কলকাতা পুলিশের সম্বিত ফিরবে যে কাদের পদলেহন আমরা করছি।
দলের তরফে কেষ্টর ক্ষমা চাওয়ার বিষয়কে ড্যামেজ কন্ট্রোল বলে দাবি কংগ্রেসের। শাসক দলের পুলিশ আবার anubrata মণ্ডল শাসক দলের নেতা, তাহলে কিভাবে অডিও ক্লিপ Viral হলো, এই প্রশ্নই উঠছে সব মহলে। মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্টকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে, দাবি কংগ্রেস মুখোপাধ্যায় সুমন রায়চৌধুরীর।
দলও জানে anubrata মণ্ডল কি মাল। সরি, এই ভাষাটা আমি ব্যবহার করতে বাধ্য হচ্ছি। আমার মনে হয় অনুব্রত যা ভাষা বলেছে সেই তুলনায় এটা অনেক সুস্থ ভাষা। anubrata মণ্ডল কি জিনিস সেটা দলও জানে। দলের সামনে নির্বাচন ড্যামেজ কন্ট্রোল করার জন্য অনুব্রত মণ্ডলকে দিয়ে ওই চিঠি লেখানো হয়েছে, এক। আর দু নম্বর হচ্ছে আরেকটা দিকও তোমরা সাংবাদিক একটু ভেবে দেখো, অনুব্রত মণ্ডলের সঙ্গে কোনো পুলিশ অফিসারের অডিও ক্লিপিংস কিভাবে লিক হলো? সেই পুলিশ অফিসারকে যাকে এই অকথ্য ভাষায় anubrata মণ্ডল গালিগালাজ দিতে পারে, তার কি এত সাহস হবে এই অডিও ক্লিপিংসটা লিক করার?
দুটো ডাইমেনশন আছে, একটা হচ্ছে ইনার পার্টি কনস্পিরেসি, আরেকটা হচ্ছে তৃণমূলী কালচার। অনুব্রতর ভাষা হচ্ছে তৃণমূলের কালচার, আর এই অডিও ক্লিপিংসটা লিক হওয়া হচ্ছে ইনার পার্টি কনস্পিরেসি। কারণ জেলখাটা অনুব্রত মণ্ডলকে মমতা যেভাবে লোককে ব্যবহার করার পর ছুঁড়ে ফেলে দেয়, এই অনুব্রত মণ্ডলকেও মমতা বন্দ্যোপাধ্যায় বা ছুঁড়ে ফেলার চেষ্টা করে। গতকাল বা পরশু সারাদিন এটা fake audio, fake audio, fake audio বলে চালিয়ে গেছে। তার যদি ফেক অডিওই হয় তাহলে অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলেন কেন, কি কারণ? এটা দলকে ব্যাখ্যা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এমন একজন একনায়িকা যিনি কোনো ধরনের ওনার প্রতি সাবমিশন ছাড়া অন্য কিছু সহ্য করতে পারেন না। আমি জানি না অনুব্রত মণ্ডলের সঙ্গে ওনার কি দূরত্ব তৈরি হয়েছে, তবে অনুব্রত মণ্ডল যে Birbhum এ একটা ফ্যাক্টর হয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হয়তো এইটা বড় একটা সুযোগ এসেছিল জেল খেটে আসার পর অনুব্রতকে ঘাড় থেকে ঝেড়ে ঝেড়ে ফেলার। সেই কাজটাই মমতা বন্দ্যোপাধ্যায়রা করেছেন। আর অনুব্রতর মুখের ভাষা নিয়ে যদি প্রশ্ন করো, আমি একটা কথাই বলবো, এটাই Trinamool. বাংলার মানুষ দেখুন, পনেরোশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে আর কি কি আপনারা সহ্য করবেন।
অনুব্রত মণ্ডল দলের কাছে যে চিঠিতে ক্ষমা চেয়েছেন সেই চিঠিতে একাধিক ভুল ত্রুটি, অশিক্ষিত Kesto, কটাক্ষ কংগ্রেসের।
অশিক্ষিত তো অশিক্ষিত, আনকালচার্ড, আনএডুকেটেড, আর যা যা বিশেষণ সব অনুব্রত সম্বন্ধে সব দেওয়া যায়। অনুব্রত মণ্ডল, আমি তার প্রফেশন নিয়ে কোনো কথা বলতে চাই না, কি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসছে আপনারা সবাই জানেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বড় কথা না। মানুষ সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করে। সে তো রাজনীতি করতে এসে মানুষের সেবা করতে এসছে, কিন্তু এমন সেবা করেছিল তার গোয়াল ঘর থেকে লম্বা লম্বা বিদেশি গাড়ি পাওয়া গেছিল। তা এই অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে বসিয়েছিল একটা জেলার। তা আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রুচি, Trinamool কংগ্রেসের রুচি নিয়েও তো সন্দেহ প্রকাশ করব। অনুব্রতকে আপনারা বসিয়েছিলেন কেন যে প্রশাসনের সঙ্গে এই ভাষায় কথা বলে? এটা মমতাই চেয়েছিল, কারণ এক নায়িকা চায় সব জায়গায় এমন এমন লোক বসে থাকুক যারা সব কিছু ধমকে চমকে ভয় দেখিয়ে কন্ট্রোল করবে। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সফল হয়েছেন। কিন্তু এটা যে বুমেরাং হয়ে যাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেননি। তাই এখন উনি এই ড্যামেজ কন্ট্রোলটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মিথ্যাচার। মন থেকে উনি কখনো মানেন না যে অনুব্রতর ক্ষমা চাওয়া উচিত, কিন্তু সামনে নির্বাচন, ওনার কোনো উপায় নেই।